আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
যদি আমি শ্রীরামের একনিষ্ঠ সেবক হই, তবে তোমায় শ্রীরামের দোহাই। এবার মেঘনাদের মস্তক ছেদ করেই তবে ফিরে আসবে।
লক্ষ্মণ, যদি তোর শ্রীরামের মান থাকে তাহলে ইন্দ্রজিতের সমস্ত দেশের সম্মান আছে। ইন্দ্রজিতের জীবিত অবস্থায় এই দেশের উপর শত্রুর পতাকা কখনো উত্থিত হতে পারে না, কখনো নয়, কখনো নয়, কখনো নয়, কখনো নয়, কখনো নয়, কখনো নয়।
না, এ সত্য নয়, এ মিথ্যা, এ অসম্ভব। সুখ, এই মিথ্যা সংবাদের জন্য তোমার শিরচ্ছেদ করা উচিত, শিরচ্ছেদ।
লঙ্কেশ, এটা কি করছো লঙ্কেশ? আপন দূতের মস্তক নিজ হাতে কাটছ? এটা কেন মেনে নিচ্ছ না যে এই শোক সংবাদ সত্য?
না, এ সত্য নয়, এ সত্য হতেই পারে না। আমি কিভাবে মেনে নেব যে যার সম্মুখীন ইন্দ্রের মতো দেবতাও হতে পারে না, যার ভয়ে পৃথিবী, আকাশ, পাতাল, ত্রিলোক কেঁপে ওঠে, যে রাবণের থেকে অধিক সুরবীর আর যমের থেকে অধিক পরাক্রমী, সেই ইন্দ্রজিৎকে বনে ঘুরে বেড়ানো এক সাধারণ নরকুমার শুধু পরাজিতই করেনি, বরং ওর প্রাণহরণ করেছে। দাদা মশাই, এতে নিশ্চয়ই কোনো ভুল আছে। ও কোনো অন্য যোদ্ধাকে মরতে দেখেছে।
আপনি দেখে নেবেন, আমার মেঘনাদ অল্প কিছুক্ষণের মধ্যেই বিজয়ের ডঙ্কা বাজিয়ে আসবে আর বলবে, পিতাশ্রী, আমি ওই দুই ভাইকে বধ করে দিয়েছি, এবার আপনি অযোধ্যার জন্য আমার রাজ্যাভিষেক করুন। দাদামশাই, আমাদেরও রাজ্যাভিষেকের প্রস্তুতি করা উচিত। সুখ, তুমি এক্ষুনি গিয়ে কোষাধ্যক্ষকে বলো যে যুবরাজ ইন্দ্রজিতের বিজয় উৎসব পালনের জন্য রাজকোষের দরজা খুলে দেয় যেন। যাও, যাও, আমার আজ্ঞা পালন করো। সুখ, আমার আজ্ঞা পালন করো। সুখ, তুমি বিশ্বাসঘাতী, বিশ্বাসঘাতী। সারল, তুমি যাও, তুমি এক্ষুনি গিয়ে নগরে বিজয়ের ডঙ্কা বাজিয়ে দাও আর উৎসবের ঘোষণা করো। যাও। শুনতে পাওনি তুমি? আমার আজ্ঞা পালন করো, আমার আজ্ঞা পালন করো, আজ্ঞা পালন করো, আজ্ঞা পালন করো, আজ্ঞা।
মহারাজ, এটা আপনি কি করছেন? আপনি এটা কেন বুঝতে পারছেন না যে ইন্দ্রজিৎ আর আসবে না?
আসবে না? কেন আসবে না? ও সবার প্রথমে পিতার কাছে আসবে বিজয়ের খবর পৌঁছে দিতে। প্রথমে আমার কাছে আসবে, তারপর মহলে যাবে। ও পরম পিতৃভক্ত। যখন ইন্দ্র আমাকে বেঁধে ফেলেছিল তখন ওই আমাকে ছাড়িয়েছিল।
আমি জানি, কিন্তু আপনি জানেন না যে ওই পিতৃভক্ত আর কখনো আসবে না,
কেন? কেন
কেননা ওর মৃত্যু হয়ে গেছে।
মৃত্যু?
হ্যাঁ, মৃত্যু, ইন্দ্রজিতের মৃত্যু।